আসসালামু আলাইকুম, চলে এলাম গাড়ির বাজারে, গাড়ি বাজার বিডিতে। আজকে প্রথম গাড়ি দেখাবো টয়োটা কোম্পানির খুবই জনপ্রিয় একটা গাড়ি, কুপে হাই রাইডার। এই কুপে হাই রাইডার বললে অনেকে চিনবে না, বাট সংক্ষেপে যদি বলি সিএইচআর তাহলে সবাই চিনবে। হ্যাঁ, জনপ্রিয় সিএইচআর দুই হাজার আঠারো মডেলের বডি কিট জিএলইডি প্যাকেজের একটা গাড়ি নিয়ে আসছি, যেটার দাম হবে আজকে ছাব্বিশ লক্ষ প্লাস। এক সময় এই গাড়িগুলা একত্রিশ লাখ তিরিশ লাখ টাকা বিক্রি হইতো, প্রায় পাঁচ লাখ টাকা কমে এখন পাওয়া যায় ছাব্বিশ লক্ষ প্লাসে। সিএইচআর যাদের দরকার পাল কালার আঠারো মডেল ছাব্বিশ লক্ষ প্লাসে আজকে একটা খুবই সুন্দর গাড়ি থাকবে, সাথে থাকবে লাক্সারি, সুপার লাক্সারি। কি বলবো এটা রে, এটা ভাই আমারও স্বপ্ন, কিন্তু এই স্বপ্ন কখনো পূরণ হবে না জানি, কারণ এত সুন্দর গাড়ি, এত দামি গাড়ি আমি জানি না দুই হাজার পঞ্চাশ সাল হইলে কিনবো, কিন্তু আপনাদের যাদের বাজেট আছে তারা নিয়ে নিতে পারেন। এটা অনেক কম দামে সেল হবে, অনেক কম দামে, আনরেজিস্টার্ড ইউনিট। এটার ভিতরে আসলে সত্যি কথা একটা বিমানের business class seat, business class environment. খালি দেখেন, আমি তো এই গাড়িটা যতবারই আসি খালি দেখি, আরে এরকম একটা গাড়ি যদি আমার থাকতো। মানে এই গাড়িটা কিন্তু গাড়ি বাজার বিডিতেই আছে। সামনের মনিটর এখান থেকে শুরু হইয়া একদম শেষ মাথা পর্যন্ত। এবং এইরকম একটা গাড়ি যদি বাসার মানুষকে গিফট করতে পারেন তাহলে আর সারা জীবনে কিছু চাইবো না, বলবো নেন, গাড়ির মধ্যেই বিমানের ফিল আছে। আর গাড়ি বাজার বিডিতে কিন্তু আরো অনেক এক্সক্লুসিভ ইউনিট আছে। আপনাদের যাদের অ্যাকর্ড লাগবে, এই যে এখানে একটা অ্যাকর্ড আছে, বিএমডাব্লিউ গাড়ি আছে, মানে লাক্সারি ইউনিট পাবেন অনেক কম দামে। পুরো লাইভটা দেখেন, আপনাদের জন্য অডি আছে দুইটা আউডি, এবং আছে অ্যানাদার পিস সিএইচআর। যাদের সিএইচআর লাগবে আঠারো মডেল গাড়ি, তারা আমার লাইভের প্রথম গাড়িটা দেখেন। ছাব্বিশ লক্ষ প্লাসেই আপনি আঠারো মডেল একুশে রেজিস্ট্রেশন করা একটা গাড়ি পাবেন। এবং এইটা কিন্তু আপনার জিএলইডি সিএইচআর এর মধ্যে সবচাইতে হাই প্যাকেজের গাড়ি। গাড়ি বাজার বিডি বনানী পুলিশ স্টেশনের পাশে। গাড়ি বাজার বিডির ওনার আজকে আমার সাথে নাই, থাকলে খুব ভালো হইতো। দুর্জয় ভাই থাকলে গাড়ির দাম অনেক কমায় দেয়। দুর্জয় ভাই চলে আসেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, চলে আসেন তাড়াতাড়ি। সিএইচআর মডেলিস্টা বডি কিট সহ এই গাড়িটা আসলেই খুব সুন্দর, তবে দামটা অনেক কম, ছাব্বিশ লক্ষ প্লাসে দুই হাজার আঠারো মডেল একুশে রেজিস্ট্রেশন।
এখন যারা পার্ল কালার নিতে চায় না তাদের জন্য কি করবেন?
আছে তো একটা ওই যে কোনায় রেড ওয়াইন দেখা আসতেছি।
দেখাইছেন?
যাদের পাল কালার ভাল লাগবে না তাদের জন্য কিন্তু আছে রেড ওয়াইন টু টোন, এই যে দুইটাই অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে নেকেড ভার্সন, মানে বডি কিট ছাড়া, আর শুরুতে যেটা দেখছেন ওইটা হচ্ছে বডি কিট সহ। ভিডিওটা একটু সবাই শেয়ার করে দেন, কারণ এখনো অনেকেই সিএইচআর খুঁজতেছে বাট রিজনেবল প্রাইসে হয়তো পাচ্ছে না। আজকের লাইভে যেই প্রাইস দিলাম ছাব্বিশ লাখ প্লাস, তাতে আমার মনে হয় সিএইচআর আঠারো মডেল যারা খুঁজতেছে তাদের স্বপ্ন পূরণ হবে। গাড়ি বাজার বিডিতে কিন্তু আরো অনেক গাড়ি আছে ভাই, আমরা একটা একটা করে সবগুলাই দেখাবো, কিন্তু একটু কষ্ট করে সাথে থাকেন। পাল কালার অডিটাও কিন্তু অনেক সুন্দর। এই গাড়িগুলা একটা সময় এত বেশি দাম ছিল, অনেকেই শুধু স্বপ্ন দেখছে বাট এগুলা কিনতে পারে নাই। বাট এখন কিন্তু চাইলে একজন করোলা ক্রস বা প্রিমিয়র ইউজারও এগুলা কিনতে পারবে।
ভাই আমাদের কাছে দুইটা অডি আছে, একটা মার্সিডিজ আছে, একটা বিএমডাব্লিউ আছে এবং একটা আপনার অ্যাকর্ড আছে। এই পাঁচটা আমার কাছে মনে হয় লাক্সারি সেগমেন্টের সব থেকে টপ লাক্সারি গাড়ি হচ্ছে Mercedes Benz, and the second luxury হচ্ছে আপনি বলতে পারেন যে অডি অ্যান্ড বিএমডাব্লিউ। সো মানে আমি কেন অডিতে বেশি জোর দেই, আমাদের যাদের একটু মধ্যবিত্ত, আমরা যারা একটু বাজেট হচ্ছে আমাদের পঞ্চাশ লাখ টাকার আশেপাশে, এবং আমাদের বাংলাদেশে আপনি জানেন যে কিছু রিকোয়ারমেন্ট থাকে যে সিসির ক্ষেত্রে, মেনটেনেন্সের ক্ষেত্রে সানরুফ থাকতে হবে, গাড়ির পারফরমেন্স থাকতে হবে। তো গাড়ির পারফরমেন্স, গাড়ির মেনটেনেন্স, গাড়ির সিসি, গাড়ির কোয়ালিটি, এভরিথিং যদি আপনি চিন্তা করেন, সেই ক্ষেত্রে আজকের এই দুইটা অডি আপনারা চিন্তা করতে পারেন।
সিসি।
দুই হাজার ষোলোর মডেল, সাদাটা হচ্ছে ষোলোতে রেজিস্ট্রেশন, আর ব্ল্যাক কালার যেটা ওটা হচ্ছে আঠারোতে রেজিস্ট্রেশন। দুইটাই চোদ্দশো সিসির গাড়ি, দুইটাই অকটেন ড্রাইভের গাড়ি, দুইটাই সানরুফ সহ গাড়ি, দুইটাই ফুল অপশনের গাড়ি। দুইটা গাড়ি অনেক সুন্দর।
ভাইয়া এটার প্রাইসটা একটু বলে দেন। সিএইচআর আঠারো মডেল, একুশে রেজিস্ট্রেশন, জিএলইডি বডি কিট সহ, পাল কালার।
সিএইচআরটার দাম দিয়েছে আজকে অনলি ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় আঠারো মডেলের সিএইচআর।
একজন লিখছেন আপনার ভিডিও সবসময় দেখি। ভাই আপনি গাড়ি কিনবেন ভাই, আপনি একসময় গাড়ির মালিক হবেন, আমি বলে দিলাম আজকে। এই যে এমদাদুল হক ভাই, আপনি একসময় গাড়ি কিনবেন, আমার কথাটা মনে রাখেন, নিয়মিত দেখতে থাকেন, ইনশাল্লাহ একদিন না একদিন গাড়ি হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এইটার প্রাইস কিন্তু ভাইয়া বলে দিছে সতেরোর মডেল একটা সময় এই দামে মানুষ কিনতো, আর এখন আঠারো মডেলই পাওয়া যায় ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজারে। অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, গাড়িতে কোনো কাজ নাই, বডি কিট আছে, আপনি শুধু নাম ট্রান্সফার করে নিয়ে চলে যাবেন। লাইট গ্লাস সব অরিজিনাল আছে, গাড়িটা সুন্দর, পাল কালার, এবং আমার চোখে দেখা মোটামুটি সব সিএইচআর এর মধ্যে এই কালারটাই বেশি সুন্দর ভাইয়া।
গাড়ির দাম বাড়বে, দাম বাড়ার আগে গাড়ি কিনে নেন, গাড়ির দাম কিন্তু বেড়ে যাবে।
ওকে, তাহলে এইটার প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মডেল দুই হাজার আঠারো।
ছাব্বিশ পঞ্চাশ। আর যারা অডি কিনতে চায়, এই অডিগুলার দুটা অডি আছে আমাদের কাছে, দুইটার প্রাইস হচ্ছে ভাই আমাদের পঞ্চান্ন লাখ টাকা আস্কিং প্রাইস অডি দুইটা।
আর আউডি,
Audi A four S line sports line, আপনার খুবই লাক্সারি ইউনিট, ভালো লাগবে যাদের অডি চালানোর শখ স্বপ্ন, ভালো লাগবে ইনশাল্লাহ।
তাহলে এটার প্রাইস কত বললেন?
এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা, আর ওইটার প্রাইসও পঞ্চান্ন লক্ষ টাকা, দুইটাই সেম।
মানে দুইটাই সেম প্রাইস, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে পার্ল।
জি, Audi A four S line.
আচ্ছা,
অ্যান্ড পিছনে যে আমাদের সিএইচআরটা আছে, এটা হচ্ছে আপনার ওয়াইন কালার, এইটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে রেজিস্ট্রেশন করা, আঠারো।
ও এটাও আঠারো মডেল, সেম মডেল। তাহলে দুইটা গাড়ি সেম মডেল সিএইচআর এর।
জি।
এটা কিন্তু টু টোন, সাত ব্ল্যাক,
অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, এইটা সিএইচআর তো ডেফিনেটলি সবাই জানে, হাইব্রিড আঠারোশো সিসির গাড়ি। সো এইটার স্পেশালিটি হচ্ছে এটা চব্বিশের রেজিস্ট্রেশন, আর ওইটার স্পেশালিটি হচ্ছে ওটা ওটা হচ্ছে আপনার পার্ল কালার। সো যার পার্ল কালার পছন্দ, তিনি পার্ল কালার দেখবেন, যার ওয়াইন কালার পছন্দ তিনি ওয়াইন কালার দেখবেন।
পার্ল কালার।
প্রত্যেকটারই পেপারস আপ টু ডেট।
এটা চব্বিশ সালের রেজিস্ট্রেশন,
জি, এটার দাম চাচ্ছি ভাইয়া ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ছাব্বিশ লাখ নব্বই।
জি।
আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো অ্যাকর্ড।
আর অ্যাকর্ড, অ্যাকর্ডটা হচ্ছে ভাইয়া উনিশের মডেল, উনিশের registration, seat power, seat memory, seat heater, sunroof, পনেরোশো সিসি, অকটেন ড্রিভেন, জাপানি গাড়ি, একদম ফুল অপশন, একটা ফুললি একটা ফ্রেশ কন্ডিশনের একটা আপনার অ্যাকর্ড।
অ্যাকর্ড,
এবং এইটা বনানীর গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, ভালো লাগবে। মানে যদি কারোর একটা লাক্সারি,
টিপট্রনিক গিয়ার আছে এই গাড়িতে। এটা হচ্ছে আপনার হোন্ডার মধ্যে একটু লাক্সারি সেগমেন্ট।
জি জি,
অ্যাকর্ড কিন্তু আপনার কিছুটা মার্সিডিজের ফিল দিবে আপনার ভিতর থেকে।
মানে আমার কাছে মার্সিডিজের থেকেও, মানে শোনেন, সব যে মার্সিডিজ বা বিএমডাব্লিউ বা অডি হইলেই যে লাক্সারি ইউনিট হবে, লাক্সারি গাড়ি হবে বা গুড ফিলের গাড়ি হবে, ব্যাপারটা কিন্তু এরকম না।
এটা কিন্তু সিসি পনেরোশো, পনেরোশো হোন্ডা অ্যাকর্ড, উনিশের মডেল না ভাই?
জি, পনেরোশো, উনিশের মডেল।
এটার প্রাইস কত?
এটা প্রাইস দিয়েছি ভাই অনলি বিয়াল্লিশ লক্ষ টাকা, বিয়াল্লিশ লক্ষ টাকায় অ্যাকর্ড।
ফর্টি টু, বিয়াল্লিশ লক্ষ টাকায় অ্যাকর্ড। আচ্ছা, এরপরে আমরা আপনাদেরকে একটা কি গাড়ি দেখাবো?
M G, M G H S, M G,
MG, G MG H S pearl colour, এটা হচ্ছে বড়টা এবং লাক্সারি যেটা।
জি জি।
ভিতরে কিন্তু আপনার কি বলবো, একটা স্পোর্টস গাড়িতে বা একটি মার্সিডিজ বিএমডাব্লিউ গাড়িতে যে রকমের সিটিং মানে সিট থাকে বা ভিতরে ডেকোরেশন এনভায়রনমেন্ট থাকে, এই গাড়িতেও কিন্তু আপনি ওই রকম পাবেন। Three sixty camera built in. আপনি শুধু সিটটা দেখেন, এই সিটে বসলে আপনার জার্নিটা হবে অনেক বেশি কমফোর্ট। এবং এটারও কিন্তু সিসি পনেরোশো, তেলের গাড়ি। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার একুশ, পার্ল কালারের এমজি এইচএস ট্রফি সিরিজ। এটার প্রাইস হচ্ছে অনলি সাতাশ।
এমজির মধ্যে কয়েকটা ক্যাটাগরি আছে। আপনি এমজি যদি লাক্সারি সেগমেন্টের এমজি সব থেকে হাই রেঞ্জের সব থেকে বেস্ট কোয়ালিটি গাড়ি যদি হয়, সেটা হচ্ছে এমজি এইচএস ট্রফি সিরিজের গাড়ি। এটা হচ্ছে এমজি এইচএস পনেরোশো সিসির অকটেন ড্রিভেন, সানরুফ, মুনরুফ এবং পেপারস আপ টু ডেট, নতুন পেপারস করা হয়েছে। অ্যান্ড এইটা ট্রফি সিরিজের ভিতরে ওয়াইন ইন্টেরিয়র, এটার দাম দিয়েছে আমরা অনলি সাতাশ লক্ষ নব্বই হাজার টাকা।
ভাই একজন লিখছে, হাসান ভাই আজকে তো দেখি সব ভিআইপি গাড়ি, ভাই একটা নর্মাল গাড়ি দেখান।
দেখেন না, সব থেকে আজকের মেন আকর্ষণ তো দেখাইলেন না, আজকের মেন আকর্ষণ তো দেখাইলেন না।
এখানে স্কোয়ার, পাল কালারের স্কোয়ার। আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা স্কোয়ার গাড়ি,
দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশের registration, yes, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশের registration, two door power, Noah square, captain seat,
G I premium, G I premium, captain seat এবং সিলিং এ মনিটর আছে, এসির অপশন টাচ।
জি জি,
এবং এটা কিন্তু আপনার G I premium, original G I premium. এই যে ভিতরে আপনার মেরুন কালার, হ্যারিয়ারের মতো।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগা, মাইলেজটা দেখেন না কত,
এটা মাইলেজ হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার কিলোমিটার।
অনলি
আর এইটা কিন্তু কালার পার্ল স্কোয়ার দুই হাজার উনিশ।
উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
ভাই ফ্যামিলি ইউজের গাড়ি, এগুলো মজার গাড়ি, আরামের গাড়ি। এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
একটু এদিকে আসেন না, একটু একটু কাজ আছে।
জিআই প্রিমিয়াম।
কাজটা হচ্ছে এখানে দুইটা স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচেস আছে দুই তিনটা, এখানে একটা স্ক্র্যাচেস আছে, এখানে একটু আছে হালকা, এইটাই শুধু আমরা করি নাই, কাস্টমার রিকমেন্ড করলে করে দিব। এটার দাম চাচ্ছি ভাই আস্কিং প্রাইস বত্রিশ লাখ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? বত্রিশ, উনিশের মডেল,
উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, বত্রিশ লক্ষ টাকা, Noah square, two door power, two captain seat, অ্যান্ড একেবারে fresh, papers up to date, একটা নোয়া স্কোয়ার গাড়ি।
original G I premium. আসেন, পনেরোশো সিসির মধ্যে যারা বিএমডাব্লিউ খুঁজতেছেন x one,
অ্যান্ড then B M W, B M W X one দুই হাজার ষোলোর মডেল, ষোলোতেই রেজিস্ট্রেশন, এসইউভি ক্যাট সেগমেন্টের গাড়ি এটা। এইটার দাম দিয়েছি আমরা উনচল্লিশ লক্ষ টাকা।
এটার ভিতরে কিন্তু ফুল লেদার সিট, দেখছেন ফুল লেদার সিট, এবং সিট কিন্তু ড্রাইভিংটাও পাওয়ার, এই পাশেরটাও পাওয়ার, এবং সিসি পনেরোশো, তেলের গাড়ি, অনলি একচল্লিশ লক্ষ, সরি উনচল্লিশ লক্ষ টাকা।
ভিতরে কিন্তু বেজ, জি জি উনচল্লিশ লক্ষ,
এটা একচল্লিশ লক্ষ টাকা একসময় দাম ছিল, বিয়াল্লিশও ছিল, বাট এখন কিন্তু উনচল্লিশ লক্ষ টাকায় আপনি পাচ্ছেন বিএমডাব্লিউ পনেরোশো সিসির একটা এসইউভি টাইপ গাড়ি।
বিয়াল্লিশ লক্ষ টাকা ছিল। আমাদের বাইরে কিন্তু দুটা গাড়ি আছে কম, একদম কম দামের মধ্যে
হ্যাঁ, ওই এক এখন আসেন যে ভাই বলতেছিলেন সব ভিআইপি গাড়ি, আপনাদেরকে দুইটা লো প্রাইসের গাড়ি দেখাই। যেমন এখানে একটা এক্সট্রেইল তেলের গাড়ি আছে, এসইউভি অকটেন দিবেন, নিশান এক্সট্রেইল তেরোর মডেল গাড়ি, এবং এই গাড়িটার প্রাইস হচ্ছে তেইশ লক্ষ টাকা। এটা কিন্তু অকটেন নন হাইব্রিড, যাদের হাইব্রিড পছন্দ না তারা তেলের এক্সট্রেইলটা নেন। এই গাড়িটাও সুন্দর, অনলি তেইশ লক্ষ টাকা হলে নিতে পারবেন। আর ল্যান্ড ক্রুজার প্রাডো যাদের লাগবে, ফার্স্ট মালিকের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি এবং সব অরিজিনাল, লাইট গ্লাস সব অরিজিনাল। এই প্রাডো গাড়িটা আপনারা আমার মনে হয় এই নির্বাচনের জন্য নিতে পারেন, কারণ এটা সেভেন সিট সানরুফ সহ ব্যক্তিগত ব্যবহার করা একটা গাড়ি, যেটার প্রাইস বিশ লক্ষ টাকার নিচে। এটা যদি কেউ নেন ইনশাল্লাহ আরো দশ বছর যদি চালান চালাইতে পারবেন। চারটা টায়ার একদম নতুন এবং কাগজপত্র পাবেন full update. Land Cruiser Prado colour pearl, model দুই হাজার, এবং এই গাড়িটা আসলেই অনেক মজবুত স্ট্রং আছে, কারণ এটা একেবারে শুরু থেকে এখন পর্যন্ত একজনের কাছেই ছিল, এক হাতে চালানো গাড়ি। বিশ লাখ টাকার নিচে ল্যান্ড ক্রুজার প্রাডো অকটেন গাড়ি। সো গাড়ি বাজার বিডিতে মোটামুটি এই মুহূর্তে শোরুমে এই কটা গাড়ি আছে, ওনাদের পার্কিং এ, গ্যারেজে এবং পাইপলাইনে আরো গাড়ি আছে।
বেশ কিছু গাড়ি রেডি হচ্ছে, সো that's why একটু কালেকশন কম, বাট কিছু গাড়ি রেডি হচ্ছে ইনশাল্লাহ। অ্যাজ সুন অ্যাজ নেক্সট লাইভে বেশ কিছু গাড়ি আসবে। And Mercedes Benz E three hundred E দুই হাজার বাইশের আনরেজিস্টার্ড একটা গাড়ি, ফুললি লাক্সারি সেগমেন্টের, সানরুফ, মুনরুফ, ফুল অপশন এবং বেস্ট একটা লাক্সারি ইউনিট গাড়ি বাজারে আছে, যেটার প্রাইস হচ্ছে এক কোটি সত্তর লক্ষ টাকা। আসলে
এটা আপনার এমনিতে মনে হয় প্রাইস আরো বেশি।
অনেক অনেক, এবং এইটা লাক্সারি, এটা super luxury sedan car.
জি
সো এটা গাড়ি বাজারে অ্যাভেলেবেল আছে। গাড়ি বাজার হচ্ছে আমাদের ঢাকা শহরের সব থেকে সহজ লোকেশন, ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন, থানা, থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনেই গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার ষোলো, road number four, block F. And আমাদের শোরুম থেকে যে কোনো গাড়ি যখন আপনি কিনবেন, প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনারা দুই বছরের ফ্রি সার্ভিস, এক বছর, দুই বছর এবং পাঁচ বছর পর্যন্ত আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি আমাদের যেই নিজস্ব সার্ভিস সেন্টারটি রয়েছে গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে।
জি,
এবং গাড়ির মানে কেনার সাথে সাথে আপনি রেজিস্ট্রেশন করে নিয়ে চলে যাবেন।
Thank you সবাইকে।
মানে আঠারো মডেলের গাড়ির প্রাইস দিলাম বডি কিট সহ, মডেলিস্টা বডি কিট সহ, সিএইচআর পার্ল অনলি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটা এসে দেখেন, নিয়ে যান, কারণ এই প্রাইসে কিন্তু আমার মনে হয় সামনের মাসে আর কিনতে পারবেন না।
গাড়ির দাম বাড়ছে, গাড়ির দাম বাড়ছে এবং আমার মনে হয় আফটার ইলেকশন গাড়ির দাম আরো বেড়ে যাবে।
জি
অলরেডি মানে জাপানের মার্কেটেও গাড়ির দাম বেশি, সো বাংলাদেশের মার্কেটেও কিছুটা গাড়ির দাম রিসেন্টলি একটু বেশি।
ওকে, সো যাই হোক, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যাওয়ার আগে একটা কথা বলে যাই, গাড়ি বাজার গাড়িতে মানে বিডিতে গাড়ি কিনতে আসলে হাসান ব্লগসের নাম বললেন, ছাড় আছে প্রত্যেক গাড়িতে।
আসলে ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।